হয়, সেই ব্যক্তি কখনো সুখী থাকতে পারে না। তাহলে কি হলো? যে নারীর স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীতে আসক্ত হয়, সেই ব্যক্তি কোনোদিন সুখী থাকতে পারে না। যে নারীর স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীতে আসক্ত হয়, সেই ব্যক্তি কখনো সুখী থাকতে পারে না। যেমন দেখবে কিছু কিছু পরিবারে যে স্ত্রী খুব সুন্দর দেখছে, স্ত্রীর ব্যবহার ভালো, স্ত্রী ঘর সংসার সমস্ত কাজকর্ম করে, তারপরেও দেখবে সেই স্ত্রীকে রেখে মানে পুরুষ অন্য নারীতে আসক্ত থাকে। অনেকে ভাবে যে বাড়ির মহিলা তাকে ধরে রাখতে পারছে না। কিছু কিছু মানুষ ওই স্ত্রীকে দোষারোপ করে যে তুমি এমন একটা স্ত্রী হয়েছো, নিজের স্বামীকে ধরে রাখতে পারছো না। কিন্তু নিজের স্বামীর চরিত্র নিয়ে কেউ কখনো প্রশ্ন তোলে না, আদৌ তার চরিত্র কতটা খারাপ, সে কি স্ত্রীর যোগ্য? সত্যিকারে যদি যোগ্য হতো সে তার নিজের স্ত্রীর মর্যাদা দিতে পারতো, নিজের স্ত্রীকে ভালোবেসে কাছে থাকতে পারতো, অন্য নারীতে সে আসক্ত হতে পারতো না। কারণ সে কোনো স্ত্রীকে বা কোনো নারীকে মর্যাদা দেয় না। এই ধরনের স্ত্রীরা কাদেরকে মর্যাদা দেয় জানো? তার নিজের বোন, নিজের মা, এদেরকে মূল্য দেয়, কিন্তু নিজের পরিবারের যে স্ত্রী আছে তাকে মূল্য দেয় না। কারণ তাকে কোনো মূল্য দিলেই তাহলে তার মানে মূল্যহীন জীবন হয়ে যাবে। সেই জন্য সেই ব্যক্তি কী করে, নিজের স্ত্রীকে নিজের পায়ের তলায় রেখে দিয়ে অন্য নারীতে আসক্ত হয়। এমনকি তার মার কথা শুনে সে চলবে সবসময়, তার বোনের কথা শুনে সে সবসময় চলে। নিজের স্ত্রীর কথা তার কাছে যেন একটা কাঁটার মতো। যে পুরুষ তার নিজের স্ত্রীকে সঙ্গ দেয় না, সে পুরুষের অস্তিত্ব মানে কি বলবো, কাপুরুষের মতো। কারণ সে জানে আমার অস্তিত্ব আমার স্ত্রী ধরা পড়ে গেলে, স্ত্রীর কাছে ধরা পড়ে গেলে মানে আমার আর মানে অস্তিত্বই থাকবে না। তাই সে নিজের অস্তিত্বটা বজায় রাখতে গিয়ে মায়ের আঁচলের তলায় থাকে, বোনের আঁচলের তলায় থাকে। সে নিজের স্ত্রীর আঁচলে কখনো ধরা দেয় না। স্ত্রীর আঁচলের তলায় থাকতে বলছি না, যে নারী নিজের স্ত্রীকে সম্মান করতে পারে না সে তো সহজেই অপর ব্যক্তির কাছ থেকে সেই ইন্ধনগুলো পাবে।
কারণ কিছু কিছু পুরুষ আছে যারা নিজের বাড়িতে সুন্দর স্ত্রী থাকা সত্ত্বেও বা বাড়িতে নিজের স্ত্রী সমস্ত সর্বগুণই থাকা সত্ত্বেও অন্য নারীতে আসক্ত হয় এবং নিজের স্ত্রী কেমন আছে না আছে সেদিকে কোনো খেয়াল না রাখে। তারা নিজের স্ত্রীকে কী ভাবে যে ভোগের বস্তু, তাকে যখন খুশি ভোগ করা যায় এবং তার জীবনটা কেমনভাবে চলছে না চলছে খোঁজ না নেওয়া যায়। সেটাই হচ্ছে একটা পুরুষ যদি এইরকমভাবে চলতে থাকে তাহলে তাদের জীবন সুখের থাকে না। সে তো নিজে তো অন্য নারীতে আসক্ত, তার নিজের স্ত্রীর কোথায় কষ্ট কোথায় কী যন্ত্রণা সে কোনোদিন অনুভব করতে পারে না। যদি কোনো কারণে একটা ভুল করে, তাও সেই ভুলটাকে পরিবারের লোক সেই স্বামীর চোখে এমনভাবে তুলে ধরে যাতে তার স্ত্রী খুব বড় ভুল করেছে। তার স্ত্রীকে তখন সেই মূল্যটা দিতে হয়, মানে স্বামীর মাধ্যমে অত্যাচারিত হতে হয়। কারণ স্ত্রীকে তখন নগণ্য মনে করে। কিন্তু স্ত্রী যদি সত্যিকারে ভালো সর্বগুণী হয়, সে কিন্তু সহজে সেই স্বামীকে সেই জায়গা থেকে বার করে আনবেই আনবে। তবে একটা নারীর মধ্যে সেই শক্তি আছে কিনা সে যত খারাপ স্বামী হোক তাকে সে নিজে ফেরাতে পারে। তবে স্ত্রীকে সেই জায়গাটা রাখতে হবে। কারণ স্ত্রীকে আগে এটা বুঝতে হবে যে আমার স্বামীর চরিত্র খারাপ এবং চরিত্র খারাপের পিছনে কারা কারা রয়েছে এবং তাদের সঙ্গে লড়াই করে নয়, তাদের সঙ্গে ঝগড়া করে নয়, দ্বন্দ্ব করে নয়, তাদের সঙ্গে অভিনয় করে, কৌশল করে সেই জায়গা থেকে স্বামীকে ফেরাতে হবে। তাদের বিরুদ্ধে স্বামীর কাছে কোনো তিক্ততা কথাও বলা যাবে না। ধরো তোমার শাশুড়ি তোমার স্বামীকে তোমার নামে কোনো কটু কথা বলে তোমাদের মধ্যে দূরত্ব তৈরি করছে, তখন তুমি বুঝে গেলে যে তোমার শাশুড়ি একদম ভালো মনের মানুষ নয়। কিন্তু তুমি তখন দেখবে শাশুড়িকে বেশি করে ভালোবাসো, স্বামীর কাছে শাশুড়ির গুণগান গাও, স্বামী তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। কারণ সে তখন বুঝবে যে আমার মা আমার স্ত্রীকে এতটা অবহেলা করে, অথচ দেখো আমার স্ত্রী আমার মাকে কতটা যত্ন করে। তখন তার মা যদি সেই স্বামীকে যদি স্ত্রীর নামে নিন্দা করে, সেই স্বামী কোনোদিন তার মায়ের কথা শুনবে না যে আমার স্ত্রী এই কাজটা করতে পারে না। তুমি জানো তোমার শাশুড়ি ভালো নয়, কিন্তু শাশুড়ির নামে কোনো কারণে তার ছেলের কাছে নিন্দা করা যাবে না। কারণ নিন্দা করা মানে আস্তে আস্তে একটা ফাটলের প্রথম ধাপ শুরু হয়ে গেল। ননদ খারাপ, জানো ননদ খারাপ, কিন্তু ননদের কাছেও ননদের কথাও নিজের দাদার কাছে বলা যাবে না। নিজের দাদা অর্থাৎ তোমার নিজের স্বামী, তার কাছেও তুমি বলবে না যে তোমার বোন আমার সঙ্গে এইরকম দুর্ব্যবহার করছে। তুমি দুর্ব্যবহারগুলো মনে রাখো, তবে তাদের দুর্ব্যবহারগুলো এমনভাবে ফিরিয়ে দাও যাতে তারা টের পেয়ে যায় তোমার সঙ্গে লাগা খুব মুশকিল।
অনেক সময় হয় যে বাড়ির বউ শত কষ্ট করে অনেক সময় খুব সুন্দর করে সকলের জন্য খাবার ব্যবস্থা করেছে, রান্না বান্না করেছে, কিন্তু তাদের মুখে সেই রান্না বান্না রুচছে না, খাবার খারাপ, খেতে খারাপ, নিন্দা করছে। তুমি কিছু বলো না, তোমার খাবার খেতে খারাপ, তুমি 5 দিন রান্না করছো, তাদের মুখে দিচ্ছ, তোমার স্বামীকেও তাদের কাছে কিছু বলো না। যখন তুমি দেখবে তোমার খাবারটা খেতে ভালো কি খারাপ, কোন কোন ব্যক্তি তোমার খাবারের স্বাদ আস্বাদন করে গুণগান গাইছে, আর কোন কোন ব্যক্তি তোমার সেই খাবারটাকে ভালো খেতে তা সত্ত্বেও তোমাকে নিন্দা করছে, তখন তুমি জানবে এই মানুষগুলো তোমার আসলে শত্রু। কারণ কিছু মানুষ আছে দেখবে তুমি যত ভালো করে রান্না করো না কেন, তুমি যত তাদের ভালো কর্ম করে দাও না কেন, তারা তোমাকে খুঁত ধরবেই, খুঁত ধরবেই। কারণ তারা খুঁত ধরার জন্য তৈরি, তোমাকে ঝগড়ার পথে নামাবার জন্য। তখন তুমি টার্গেট করে নেবে যে এই মানুষগুলো আমার প্রত্যেকটা চলাফেরায় গতিবিধিতে খুঁত ধরছে, মানে এই মানুষটা আমার জন্য সহজলভ্য নয়। কারণ যে তুমি তো সব কাজ খারাপ করছো না, অথচ তোমার প্রত্যেকটা গতিবিধি সে লক্ষ্য রাখছে। তখন তোমাকে এটা লক্ষ্য রাখতে হবে। তখন তুমি তার সামনে সেই গতিবিধিগুলো এমনভাবে নিয়ে এ করবে যাতে সে খুঁত ধরতে না পারে, যাতে তোমার স্বামীর কানে পর্যন্ত পৌঁছে দিতে না পারে। খুব সুন্দর করে রান্না করবে, করার পরে যখন তোমার স্বামীর কাছে তোমার নামে নিন্দা করবে, তখন তুমি সকলের সামনে বলো যে দেখো, আমার যদি রান্নাটা খারাপ হয়ে থাকে একদিন তুমি রান্না করে খাও, কারণ আমি তো সকলের জন্য করি, হয়তো খারাপ হতেই পারে। ভালোবেসে বলো, সকলের সামনেই বলো যে সবাই তো খাচ্ছ, কেউ বলছে ভালো লাগছে, কেউ বলছে খারাপ লাগছে আমার রান্না, তো যারা ভালো লাগছে তাদের তো আমি কিছু বলতে পারছি না, আমি আমি মানে কি বল গর্বিত যে যাদের ভালো লাগছে আমার রান্না, আর কিন্তু যাদের মুখে কন্টিনিউ খারাপ লাগছে তারা একদিন রান্না 2-4 দিন সংসারের হালটা তারাই নিক, সে যা হোক বা ননদ হোক বা শাশুড়ি হোক, কারণ সংসারগুলো এইভাবে ভেঙে যায়। তাই তোমাকে হাসি মুখে মানে ইয়ার্কির ছলে মিষ্টিভাবে তোমাকে বলতে হবে যে আজকে তুমি রান্নাটা সকলের জন্য করো। তখন দেখবে সে কিন্তু পিছন হটবে, নানা রকম অভিযোগ তুলবে। তুমি তখনই বলবে তাহলে দেখো আমারও তো একটু বিশ্রামের সময় আছে, তোমার স্বামীকে মিষ্টি করে বলো, বা যারা তোমার খাদ্যের উপর প্রশংসা করে তাদেরকে বলো যে আমি সবসময় খারাপ রান্না করি, সকলের যোগ্য হতে পারছি না, যে যারা ভালো এত রান্না করে তারা কেন পিছন হটে যাচ্ছে। এই প্রশ্নগুলো যখন তুমি তাদের সামনে ঝগড়ার মাধ্যমে নয় মিষ্টি করে বলো, তখন দেখবে তোমার পিছনে সেই দাঁতগুলো তারা ভাঙতে পারবে না বা তোমার পিছনে বিষ ঢালতেও পারবে না। আর তুমি যদি ঝগড়া করে যে কষ্ট পাও যে আমি এত কষ্ট করছি, আমার দিকে কেউ তাকায় না, মানে তুমি যদি কষ্ট পাও, তখন তারা বুঝে গেল যে তোমার দুর্বলতাটা কোথায়। তাই বলছি আগে হচ্ছে গিয়ে নিজে বোঝো শত্রুরা তোমাকে কি ইঙ্গিত করছে, কোথা দিয়ে নামাবার চেষ্টা করছে, তোমার প্রত্যেকটা প্রতি পদে পদে তোমার খুঁত ধরছে, যেখানে যেখানে খুঁত ধরছে সেই খুঁতটাকে তুমি বার করার চেষ্টা করো যে এখানে আমার কোনো ভুল নেই, এখানে যে ব্যক্তিগুলো তোমাকে খুঁত ধরছে মানে সেগুলো তোমার একদম যাবজ্জীবনের শত্রু। কারণ তুমি সৎ, সরল এবং তুমি হয়তো নিষ্ঠার সহিত সেই কাজগুলো করছো, কিন্তু তারা পছন্দ করছে না, সেটা সমস্যাটা তাদের। কারণ তারা তোমাকে মেনশান করছে যে তুমি এই জায়গা দিয়ে গড়ে উপরের দিকে উঠে যাচ্ছ, কারণ তোমার মধ্যে কোনো ভুল নেই। তাই তোমাকে যদি তোমার স্বামীর সামনে ভুল কোনো কারণে প্রমাণিত করা যায় এবং তোমার দুর্বল দিকটা দেখে তোমাকে যদি অপদস্থ করা হয়, তুমি কোনোদিন সুখী থাকতে পারবে না, সেটাই তারা মজা নেবে। তাই তুমি কি করবে, যখন তোমার কোনো ব্যক্তি ভুল ধরবে, সেই ভুলটাকে তার সামনে এইরমভাবে শুধরে যাও, ঠিক আছে আমি তো এই কাজটা করছি ভুল, বারে বারে ভুল হচ্ছে, তুমি এই কাজটা করে দেখিয়ে দাও, তাহলে তোমার কাছ থেকে আমি কাজটা শিখব। তখন দেখবে সে কিন্তু পিছন হতে বাধ্য, কারণ সে সেই কাজটা জানে, তোমাকে করাবে না, আর নইলে হয়তো জানে না, সে কাজটা তোমার দ্বারা শিখছিল, যাতে তুমি এগিয়ে যাচ্ছ তার কাছ থেকে, সে তোমার কাছ থেকে শিখে নিয়ে তোমার থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং তোমাদের সংসারের মধ্যে বড় ফাটল ধরাবে। তাই জন্যে বলছি, যে ব্যক্তিরা তোমার প্রত্যেকটা কথায় ভুল ধরে, সেই ব্যক্তিদেরকে মার্ক করে রাখো, যাতে এই ব্যক্তিরা তোমার শত্রুতা পরবর্তীকালে না করতে পারে। কারণ এই ব্যক্তিদেরকে তুমি যত মার্ক করে রেখে দেবে, কারণ তুমি তাদের প্রতি পদে পদে, কারণ শত্রুদের কাছ থেকে সরে গিয়ে কোনোদিন কিন্তু ভালো থাকা যায় না, শত্রুদের সঙ্গে থেকে ভালো থাকতে হবে। কেন না পরিবারের মধ্যেই তো শত্রু ঢুকে থাকে, শত্রু কি বাইরে ঢুকে থাকে না, পরিবারের মধ্যেই শত্রু থাকে। তাই পরিবারের মধ্যে যখন তুমি শত্রু মার্ক করতে পারবে, তখন দেখবে তোমার কোন দিক থেকে তারা ক্ষতি করার চেষ্টা করছে, তুমি কিন্তু খুব সহজে বুঝতে পেরে যাবে। কারণ তুমি যদি তার সঙ্গে না মেশো, তার সঙ্গে যদি না কথা বলো, তাহলে সে চাপাভাবে কোন দিক দিয়ে তোমাকে ক্ষতি করার চেষ্টা করছে তুমি কিন্তু বুঝতে পারবে না, তুমি তখন সহজে ডুবে যাবে। আর শত্রুদের সঙ্গে মিশলে নিজের গোপন তথ্য বলবে না, কিন্তু সে গোপন তথ্য বার করার জন্য অন্য কোনো চাল চালবে, সেই চালটা কিন্তু তুমি ধরে ফেলবে যে এই চালটা বারে বারে চালছে মানে কি, এটা তার অন্য আর একটা ফাঁদ। কারণ সংসার জীবনে চলতে গেলে শাশুড়ি, যা ননদ বা দেওর, এরা এমনভাবে তোমাকে মানে এর জালে ফাঁসিয়ে দেয়, শুধু নিজের সংসারের পরিবারের নয়, নিজের বাপের বাড়ির পরিবারেও দেখবে যদি তোমার দাদা বৌদিরা ভালো না হয়, তারাও অন্যভাবে কিন্তু জাল পাতবে। কারণ সবাই আমরা জীবনে সফলতা পেতে চাই, সবাই সবার থেকে এগিয়ে থাকতে চাই, কিন্তু যখন তুমি সবার থেকে এগিয়ে থাকবে, তখন তারা তোমাকে কিভাবে কোন জাল পাতলে কোন জালে তোমাকে আটকানো যাবে, সেই জালে জড়িয়ে ফেললে তুমি আষ্টে পিষ্টে জড়িয়ে পড়ো, সেই জালটা তারা মানে তৈরি করে রাখছে যে এমন শক্ত জাল দিয়ে তোমাকে আটকে দেওয়া হবে যাতে সেই জাল ছিঁড়ে তুমি কোনো দিন উপরে উঠতে পারো না, বা তুমি দম বন্ধ হয়ে মরে যাও, সেই চেষ্টা তারা করবে। কিন্তু তুমি যদি সত্যিকারে বুদ্ধিমান ব্যক্তি হয়ে থাকো, যারা জাল ছড়াচ্ছে তুমি তাদের সঙ্গে মেশো, কিন্তু কিভাবে কোন দিক দিয়ে আসছে তুমি ঠিক ধরতে পারবে। আর নিজের গোপন তথ্যগুলো সহজে কিন্তু তাদের কাছে ছড়াবে না যে আমি এই জায়গা দিয়ে প্রচুর ইনকাম করছি, আমি এত টাকা স্টক করেছি, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে এই যে জিনিসগুলো লোকের কাছে বলছো, মানে লোকের নজর তোমার উপর পড়ে গেল। লোকের যেই কু নজরটা তোমার উপর পড়ছে, মানে তুমি বুঝে নেবে তোমার অধঃপতন অবশ্যম্ভাবী। কারণ বেশিরভাগ মানুষ সবাই মিলে রোজগার করেও কিন্তু সবাই সুখী জীবনযাপন করছে না। প্রত্যেকটা ঘরে দেখবে খুব কম মানুষ রোজগার করে না, কারণ বেশিরভাগ ঘরে যদি 4-5টা মেম্বার থাকে, তার মধ্যে হয়তো একটা মেম্বার রোজগার করে না, 3টে মেম্বার রোজগার করছে, তবু কেন তারা এত সুখী হতে পারছে না? তার কারণ হচ্ছে এটাই, যখন তুমি একটা গাড়ি কিনছো দামি, প্রচুর বন্ধুবান্ধবের সঙ্গে মিশছো, ট্রিট দিচ্ছ, তখন সেই বন্ধুবান্ধবের মধ্যে হয়তো তোমার সামনে কেউ আলোচনা করছে না, সেই বন্ধুবান্ধব দেখছে যে এ বেশ ফুলে ফেঁপে উঠছে, একে কীভাবে ওই জায়গা থেকে নামানো যায়। আর তুমি ট্রিট দিচ্ছ দাও, কিন্তু সেই সময় ট্রিট দিতে দিতে কী করছো, তুমি ভাবছো সবাই তোমার খুব ভালো বন্ধু বলে তাদের কাছে নিজের আবেগের সময় একেবারে ড্রিঙ্ক করতে করতে নিজের মনের কথা খুলে সব কিছু শেয়ার করে দিলে, তখন তারা বুঝে গেল তোমার কোন জায়গা দিয়ে তুমি রোজগার করছো, সেই সব জায়গা দিয়ে তোমার রোজগার করাটা আস্তে আস্তে বন্ধ করে দেয়। তখন তোমার সেই জায়গা দিয়ে যদি রোজগার করাটা বন্ধ হয়ে যায়, তোমার ইনকামটা কমে যায়। কারণ তুমি যে গাড়িটা কিনছো একটা লোন নিয়ে, সেই লোনটা তুমি কোনোদিন শোধ করতেও পারবে না, ও উল্টে দেনায় জড়িয়ে যাবে। তাই বলছি, যতই আনন্দ করো, বন্ধুবান্ধব থাক, আত্মীয় স্বজন থাক, যাই কিছু থাক, তোমার উপার্জন, তোমার ব্যক্তিত্ব সম্পূর্ণ লোকের হাতে তুলে দেবে না। লোকের হাতে তুলে দেওয়া মানে তোমার জীবনটা নরক হয়ে যাবে। আর আমরা সবাই কি করি, এই ভুলটা করি, নিজের সমস্ত আনন্দ লোকের কাছে শেয়ার করে দিই, লোকের হাতে তুলে দিই যে তারা আমার প্রশংসা করলে তবে হচ্ছে কি আমি গর্বিত অনুভব করব। লোকের মুখের প্রশংসা শুনতে গিয়ে নিজের যে কোথায় নেমে যাচ্ছি, সে নিজেকে কোথায় নামিয়ে দিচ্ছে, সেটা একবারও আমরা কেউ ভাবি না। তাই বলছি, প্রত্যেকটা সংসারে যেসব ব্যক্তি নিজের হয়তো দুই সন্তান রোজগার করছে বা নিজের পুত্রবধূ রোজগার করছে, এগুলো কারোর কাছে শেয়ার করার কোনো দরকার নেই। আর পুত্রবধূদেরকেও বলি, নিজে যে রোজগার করছো, নিজের শাশুড়ি বা স্বামী বা যে যাই কিছু বলুক, সেইগুলো বেশি মনে ধরে রেখে বসে থাকবে না। কারণ সংসার যদি সত্যিকারে করতে হয় তো তাদের সঙ্গে করো। আর যে স্বামী নারীরা নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীদেরকে মানে সঙ্গ দেয়, সেই স্বামীরাও কিন্তু কোনোদিন সুখী হতে পারে না। কেন? কারণ তারা নিজের ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও তারা অন্য নারীতে আসক্ত হয়। তারা মায়ের কথা শোনে, বোনের কথা শোনে, ভাইয়ের কথা শোনে যে তোমার স্ত্রী এই করেছে, ওই করেছে, তাই করেছে, নানা কথা বললো, তারা সেই কথা শুনে তখন নিজের স্ত্রীর উপর খারাপ ব্যবহার করতে থাকলো। কিন্তু আসলে যদি সত্যিকারের পুরুষ হয়, তার যদি পৌরুষত্ব থাকে, তাহলে সে কিন্তু নিজের স্ত্রীকে কোনোদিন ভুল বুঝবে না। কিন্তু বেশিরভাগ মানুষ কী করছে, নিজের স্ত্রী ভুল বলে অন্য নারীতে আসক্ত হচ্ছে। আর বাড়ির শাশুড়ি বা ননদ তারা কী বলছে যে এমন একটা স্ত্রী হয়েছ, নিজের স্বামীকে ধরে রাখতে পারছো না। কিন্তু তারা এটা জানে যে তার ছেলের মানে চরিত্র খারাপ, কিন্তু তার ছেলের চরিত্র ধরে কিন্তু তারা টানে না যে আমার ছেলে বহু নারীতে আসক্ত। তারা আগে একটা বাইরের মহিলাকে বাড়িতে বৌমা করে এনে তার চরিত্রের গায়ে কলঙ্ক দেয়, যাতে তার ছেলে আরও তার স্ত্রীর কাছ থেকে দূরে সরে যায়। আর স্বামী যদি সত্যিকারে ভালো হয়, নিজের স্ত্রীর নামে কে কী বললো কে কী করলো, তার সঙ্গে যখন আমি ঘর করছি, তাহলে নিজের স্ত্রীকে কেন ছেড়ে দিয়ে আমি অন্য নারীতে আসক্ত হব? কারণ সেই সব পুরুষরা নিজের স্ত্রীর ওপরও দেখবে দোষারোপ সৃষ্টি করে যে তুমি কেমন স্ত্রী, আমাকে নিজের কাছে ধরে রাখতে পারছো না, আমি অন্য নারীতে আসক্ত হচ্ছি, তাহলে তোমার মধ্যে সেই কোয়ালিটি নেই। আসলে সে নিজের কীর্তিটা নিজের স্ত্রীর ঘাড়ের ওপর চাপিয়ে দেয়। স্ত্রীর চরিত্র ভালো হলেও যে স্বামী ভালো হবে না, যে স্বামীর চরিত্র খারাপ হয় তারা কোনোদিন নারীকে সম্মান দিতে শেখেনি। কারণ তারা যদি তার নিজের ঘরের স্ত্রীকে যদি সত্যিকারের সম্মান দিত, তাহলে অন্য নারীর কাছে যাওয়ার আগে দ্বিতীয়বার ভাবতো যে আমার ঘরে তো আমার মা আছে, বোন আছে, আজ তাদের কাছে যদি এই রকম অন্য পুরুষ এসে এইরকমই মানে কাছে পাওয়ার চেষ্টা করে, তাহলে আমি কি করে অন্য নারীতে আসক্ত হই। তাহলে তার যদি এই জায়গাগুলো খারাপ লাগা থাকতো, তাহলে তার বোনেদের কাছে যদি অন্য কোনো পুরুষ আসতো, তাহলে তার কাছে সেই মানে ধাক্কাটা লাগতো। কারণ যেসব পুরুষের অন্য নারীতে আসক্ত হয়, তার মা বোনদের কাছে যদি অন্য কোনো পুরুষ এসেও কাছে বেড শেয়ার করে, তাদের গায়ে কোনো কিচ্ছু লাগে না, তাদের কাছে ওসব কিছু ম্যাটার করে না। কারণ সে নিজেই ওইরকম টাইপের। তা তার বোনের কাছে, মায়ের কাছে কে এলো না এলো, কোন পুরুষ এসে কাছে ব্যবহার করছে, তারা ওই সব জিনিস নিয়ে ঝামেলা করে না, বা এলেও তার কোনো কিছু যায় আসে না। কিন্তু একটা জিনিস খেয়াল করবে, তার স্ত্রীর কাছে যদি কোনো পুরুষ আসে, কিন্তু সে সেই স্ত্রীকে কিন্তু মানে বদনাম দেওয়ার চেষ্টা করে। হয়তো তার স্ত্রী সেই খারাপ কোনো ব্যবহার করেনি, তবু কিন্তু সেই স্বামী তাকে ঝগড়া করে যে তোমার চরিত্র খারাপ। তার নিজের চরিত্র খারাপ, সে সেইটাকে চাপা দিয়ে তখন স্ত্রীর চরিত্র খারাপ নিয়ে টানাটানি করতে থাকে। একদিন কি সেই পুরুষ বুঝে দেখেছে যে আমার স্ত্রী কেন খারাপ পথে যাচ্ছে, আমি তাকে সঙ্গ দিচ্ছি না, তার সঙ্গে দুর্ব্যবহার করছি, দিনের পর দিন তার সঙ্গে টর্চার করছি, অথচ তাকে সঙ্গ দিচ্ছি না, অন্য নারীতে আমি আসক্ত হয়ে পড়ছি। আর আমার স্ত্রী যদি অন্য কোনো পুরুষে যাচ্ছে, তাহলে আমার তো খারাপ লাগার কথা নয়, কিন্তু সে কিন্তু তার স্ত্রীকে সেই সম্মানটা দেয় না। তখন তার স্ত্রী তবুও সেই জিনিসগুলো মেনে নিয়ে কিন্তু স্বামীকে ভালোবেসে যায়। কিন্তু সেই সব পুরুষরা দ্বিধায় ভোগে যে আমার স্ত্রী হয়তো আমার কাছ থেকে চলে অন্য কোনো পুরুষের হাত ধরছে। কিন্তু সেই সব স্বামীরা তো কোনোদিন সুখী হয় না যখন স্ত্রী অন্য কারোর কাছে যাচ্ছে না, অথচ তাকে সন্দেহের জায়গায় ফেলে দিচ্ছে যে তার স্ত্রী অন্য কোনো পুরুষে আসক্ত।
কারণ সে নিজে ওই কাজগুলো করছে যে আমি অন্য নারীতে আসক্ত, আমার স্ত্রীকে আমি সময় দিচ্ছি না, মায়ের কথা শুনে ভাবছি যে আমার স্ত্রী অন্য কোথাও যাচ্ছে। কিন্তু একটা স্বামী যদি তার স্ত্রীকে সম্পূর্ণ মানে সেই ভালোবাসা দিয়ে পূরণ করে দেয়, স্ত্রী কোনোদিন খারাপ পথেও যায় না বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো ফাটল আসে না। কিন্তু স্বামীরা কী করে, বেশিরভাগ স্বামী তাদের স্ত্রীকেদেরকে মূল্যায়ন করতে পারে না যে তার স্ত্রী তার কাছ থেকে কী চায়, একটু ভালোবাসা চায়, তারা বেশি অর্থ চায় না, তারা ভালোবাসা পেলেই তাদের স্বামীকে মাথায় করে রাখে। কিন্তু বেশিরভাগ স্বামীরা কী করে, স্ত্রীদেরকে অবমানিত করে অন্য নারীর কাছে গিয়ে নিজের স্ত্রীর জায়গাটা দিয়ে যায়, যার জন্য সেই স্বামীদের অধঃপতন অবশ্যম্ভাবী। কারণ তারা কোনোদিন সুখী জীবনযাপন পায় না, তারা অন্য নারীতে আসক্ত হলে তাদের টাকা পয়সা সব কিছু নিয়ে তাদের রাস্তায় নামিয়ে দেয়। একটা সময় তারা স্ত্রীর কাছে এসে মুখ চুবড়ে পড়ে, কিন্তু সেই সময় স্ত্রী কিন্তু তাকে পাত্তাই দেয় না। তারা তখন কি করে, সেই এমন একটা পর্যায়ে না এদিকেও বলতে পারে না ওদিকেও বলতে পারে, কিন্তু স্ত্রী তখন সেই জায়গাটা সঙ্গ না দিয়ে তখন দেখবে হাল ছেড়ে দেয়। কিছু স্ত্রী হাল ছেড়ে দেয়, কিন্তু কিছু স্ত্রী আছে যারা সত্যিকারের স্ত্রী স্বামীকে ছেড়ে যায় না, তারা স্বামীর পাশে চিরদিনই থেকে যায়। কারণ সে মনে করে যে স্বামী মাত্রই ভুল করতে পারে, তাদেরকে একটা শিক্ষা দেয় যে তার পাশে থাকবো না, পাশে থেকেও থাকবো না, তার সেই সঠিক জায়গাটা শুধরানোর জন্যে মানে সরে যায়, কিন্তু একেবারে সরে যায় না, তাকে সঠিক রাস্তা দেখানোর জন্যে পাশে থেকেও দূরে সরে থাকে, যে সে সঠিক হয়ে শুদ্ধ হয়ে তার কাছে যেন ফিরে আসে। কিন্তু যদি সত্যিকারের স্বামী যদি স্ত্রীকে সঙ্গ দেয়, তাহলে তাদের মানে সংসারে কোনো অশান্তিও হয় না, দুঃখ দুর্দশা আসে না, পরিবার কোনো কোনো কারণে নষ্ট হয় না, কম খাওয়া ভালো থাকে। কিন্তু স্বামী যদি মানে অন্য নারীতে আসক্ত হয়, তাহলে স্বামীর চরিত্র যদি খারাপ হয়, তাহলে সেই সংসারে কোনোদিন সুখ টিকে থাকে না, সেই সংসার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।